এই তোরা কালু ভাইয়ের কথা উঠবি আর ববি। চলে চলে। এই আয় সব।
Coño.
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই আপনি আমার কাছ থেকে ওই এক হাজার টাকা পাইতেন না, ওই টাকাটা দিতে আসছি।
জি ভাই। আচ্ছা দেন।
হ্যাঁ এই লোন তো ঠিক আছে, ভালো থেকে না।
আচ্ছা ঠিক আছে।
যাক তাহলে অনেকদিন পর ঘুরে হইলেও টাকাটা দিলাম।
কি রে উস্তাদ রে দিয়ে এক হাজার টাকা দিয়া গেছে, টাকাটা তো মাইরা দিমু এদিক ওদিক গেলে।
কতদিন হয়ে গেল টাকাটা পাইতাম, টাকাটা দিল না। আজকে কোন দিক দিয়ে যেন সূর্য হচ্ছে, টাকাটা কানারাতে দিয়ে গেছে। হায় রে টাকা, এতদিন কই আছিলি তুই? না বাইরে থেকে একটু আহি। আই সাকিব।
হ্যাঁ বস।
আচ্ছা তুমি একটু দোকানে থাকো, আমি একটু আইতে আসি।
আচ্ছা জানবো। এই তো সুযোগ পায়া গেছি, টাকাটা তো মাইরা দিতে হইব।
এখানে একটু বও।
ঠিক আছে বস। যাক এই তো সুযোগ, তা কাজে লাগাই দেই। বাহ, খুললাই এক হাজার টাকাটা লইয়া লই, বাকিটি থাক, আর নাইলে আমার চোর কইব। রাখ টাকাটা পকেটে বইরা লই। এখন আমি জায়গা যাইয়া আমি কাজ করি।
না যাই বাসায় যাইয়া একটু বাজারটা কইরা দিয়ে হেই। হ্যাঁ কি রে, ডয়ারি দিয়ে টাকা নাই। হাই সাকিব।
হ্যাঁ বস। কি রে দরাটা মনে হয় পইরা গেলাম।
এই বেটা, ক্যাশে যে এক হাজার টাকা রেখে গেছি, টাকা গেল কই?
আমি তো জানি না বস, মনে হয় চোর রায়া লইয়া গেছে নি।
তুই জানোস না তা জানে কেডা? চোরে গেল গেছে মানে তুই ছিলি কই?
আমি তো কাজে ছিলাম,
তবে আমি দোকানে থুয়ে গেছি, তুই দোকানে দেখবি না?
আমি তো কাজ করতাস।
রাখ, তবে আমি চেক করে এলি, এদিকে আয়।
না উস্তাদ, আমার দ্বারা তো টাকা নাই।
এ তবে আইতে কইছি না, এদিকে আয়। আরে বেটা আয়, তবে মারমু না।
আরে না উস্তাদ, কি করে?
দেখি তো পকেট দেখা।
আরে আমার কাছে নাই টাকা।
কি রে, তুই না কইলি তোর কাছে টাকা নাই, তাইলে এটা আইলো কোত্থেকে?
না উস্তাদ, আমি টাকাটা তো আমার বাসার থেকে আনছিলাম।
তুই বাসার তো আনছিস মানে? তুই না সকালে খালি পকেটে আইলি? তুই না একটু আগে আমার কাছে দশ টাকা চাইলি, আমি তোকে দশ টাকা দিলাম। তুই নাস্তা খাইতে গেলি, তাইলে তোর কাছে এই টাকা আইলো কোত্থেকে? সত্য কথা কবি, মিথ্যে কথা কবি না। টাকাটা দিয়ে গেছে এক স্যাঁচড়া কাস্টমারে, কোন দিকে যেন সূর্য আছে তা আমি জানি না। যাই হোক, আমি বাজার করতে যাব, বাসায় বাজার। আরে তোকে কি আমি বেতন দি না?
হ উস্তাদ, মাসে তো দুইশো টাকা দেন।
হ্যাঁ তোকে আমি বেতন দি না? তুই ক্যাশে হাত দিলি কে? হ্যাঁ রাখ, তোর ব্যাপারটা আমি পরে দেখতে আসি, আমি একটু বাসা থেকে আইসি, আইয়া তবে বুঝাইতেছি ঠেলাটা।
তুমি কি দেখবা, ব্যাপার তো আমি দেখমু। আই রে, ধরাটা মনে হয় পইরা গেলাম। কি করান যায় এখন? যাক, আমি পলামু এই সুযোগ।
এই ভিডিওটি দেখে কে কি বুঝলেন তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।
যাক, আমি পলাই।